আপনার কথাটা লিপিবদ্ধ হচ্ছে, সব ফাইল হয়ে যাচ্ছে। এজন্য মুমিনরা বেশি কথা বলে না, মুমিনরা বেশি কথা বলে না, মুমিনরা কম কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে আরেকটা জিনিস দেখলেন, সেটা হলো আগুনের কেউচি কেচি দ্বারা কিছু মানুষের জিহ্বাকে কেটে ফেলা হচ্ছে, কিছু মানুষের জিহ্বাকে কেটে ফেলা হচ্ছে এবং গরম প্রেক গলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। জিব্রাইল বললেন, এই কঠিন শাস্তি আল্লাহ রসুল বললেন কেন দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, এরা কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী। আয়াত পড়ে একটা অর্থ বলে আরেকটা, নিজেদের আয়াত পড়ে কোরআনের ব্যাখ্যা করে নিজেদের মন গড়া, নিজেদের দলের মতে। কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী। আজকে মাহফিলগুলো একেবারে মানে কি বলবো, এই মাহফিলগুলো একটা একদম মানে ফালতু একটা বিষয় হয়ে গেছে। এ কথাগুলো বললে আমার বিরুদ্ধে হয়তো আন্দোলনও শুরু হয়ে যেতে পারে। গীবত, পরনিন্দা, অতিমাত্রায় রাজনীতি, প্রত্যেকটা মঞ্চে একেবারে রাজনীতিতে সয়লাব। এত তো দরকার নেই মানুষদেরকে, এত তো দরকার নেই। কোরআনের আয়াত পড়ে দুইটা, গান গায় হলো পাঁচটা, কৌতুক বলে ছয়টা, ব্যাস মজা তামাশা করে দুই ঘন্টা শেষ, এবার টাকা দেন। এই কোরআন সুন্নার অপব্যাখ্যা করা, এগুলো খুব ঘৃণিত কাজ, খুব নিকৃষ্ট কাজ, এবং এদেরকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দেবেন। এজন্য আপনারা যে যতটুকু কোরআন সুন্নাহ জানবেন সে ততটুকু বলবেন। কোনো বিষয় জানবেন না চুপ থাকবেন, কোনো বিষয় না জানলে চুপ থাকবেন। খবরদার, শুনছি এ কথা বলা যাবে না। কোরআন সুন্নার কোনো কথা নিজের মন গড়া ব্যাখ্যা করা যাবে না, কোনো কথা নিজের মন গড়া ব্যাখ্যা করা যাবে না, নিজের মন মতো ব্যাখ্যা করা যাবে না। সেটা আপনার দলের লোক হলেও যাবে না, অন্য দলের লোক হলেও যাবে না। ওয়াজের মঞ্চগুলো এখন তামাশা হয়ে গেছে। ইন্টারনেট না আসলে মানুষ জানতেই পারত না যে বড় বড় ইসলামী স্কলার আর সেলিব্রিটিদের চরিত্র এইটা। ওয়াজে উঠলেই শুধু গীবত, পরনিন্দা, এই সেই অমুক তমুক, এত কিছুর তো দরকার নেই।
সারা মাহফিলের ভিতরে দশটা আয়াতও নেই, দুইটা হাদিসও নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, কোনো তাকওয়া নেই, কোনো ইখলাস নেই, কোনো খুলুসিয়াত নেই, নিজের ভিতরে আমল নেই। অথচ আল্লাহ বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি এমন কোনো কথা বলবে না যেটার বাস্তব জীবনে তোমার প্র্যাকটিস নেই, তোমার বাস্তব জীবনে যেটার প্রতিফলন নেই, এমন কোনো বক্তব্য তুমি দেবে না। অথচ দেখা যায় নিজের পারিবারিক জীবনের অধপতন, নিজের বউয়ের ঠিক নেই, নিজের সন্তানাদির ঠিক নেই, নিজের চরিত্রের ঠিক নেই, মঞ্চে গিয়ে পাবলিক কান্দায় একেবারে বেহুশ বানায় থুই চলে আসছে। এদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। আপনি মনে করেন না যে সমস্ত আলেমরা কিয়ামতের দিন সবার আগে বেহেশতে চলে যাবে। আল্লাহ রসুলের সব থেকে বড় ভয়ঙ্কর হাদিস হলো কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা এই আলেমদেরকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করবেন। সব থেকে বড় ভয়ঙ্কর কথা আল্লাহ রসুল বলছেন, ভয়ঙ্কর বক্তব্য এটা যে তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে সর্বপ্রথম দাখিল করাবেন। তুমি কি করেছো? বলবে আল্লাহ করিনি কি, সারা দুনিয়ার মানুষ আমার জন্য পাগল ছিল, আমি তোমার কোরআন হাদিস সারা দুনিয়ায় প্রচার করেছি। আল্লাহ বলবেন এটা তোমার জন্য করেছো, টাকা কামাবার জন্য করেছো, নিজেকে সেলিব্রিটি করার জন্য করেছো, এগুলো তোমার ভিতরে কোনো তাকওয়াও ছিল না, তোমার নিজের ভিতরে এই আমলের কোনো প্র্যাকটিসও ছিল না, তোমার বাস্তব জীবনেও এই আমল ছিল না, এগুলো করেছো, মানুষ তোমাকে বড় আলেম বলবে, তোমাকে বড় ধরনের ইসলামী স্কলার বলবে, তুমি ভাইরাল হওয়ার জন্য করেছো। আজকে তোমার এখানে আমার কাছে পাওয়ার মতো কিছুই নেই, আজকে জাহান্নামে যাও। আল্লাহ সাদকাকারীকে ডেকে বলবেন তুমি এত বড় দানবীর, কি করেছো? বলবে আল্লাহ তাআলা তুমি আমার যে সম্পদ দিয়েছো দুই হাতে দান করে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন এগুলো মানুষ তোমাকে দানবীর বলুক, মানুষ তোমাকে দানশীল বলুক, মানুষ তোমাকে মূল্যায়ন করুক, এজন্য তুমি করেছো। তোমার অন্তরের খবর আমি জানি, তোমার ভিতরে কোনো তাকওয়া ছিল না, আল্লাহ ভীতি ছিল না, এবং এগুলো কোনো কিছুই তুমি আল্লাহর জন্য করনি। আজকে আমার কাছে পাওয়ার মতো তোমার আর কিছুই নেই, জাহান্নামে যাও। তাহলে আপনি বড় আলেম হয়ে, বড় দায়ী হয়ে, বড় সাদকাকারী হয়ে, বড় মুজাহিদ হয়ে, আল্লাহর পথে জিহাদকারী হয়ে জাহান্নামে যাওয়ার থেকে কোনোভাবে মুসলমান হয়ে নিজে পৃথিবীতে বেঁচে থাকা এবং কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে নাজাত পাওয়ার আশা করা, এটাই আমাদের জন্য কি উত্তম। আমাকে মানুষ দুনিয়ার ভিতরে একেবারেই আমাকে বড় হতে হবে এমনটা নয়। আল্লাহর যে নির্ধারিত আমলগুলো আছে, এই আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলার যে বিধান আছে এই বিধানগুলো যদি আমরা মানতে পারি, যত সাধারণ জীবনযাপন আপনি দুনিয়ায় করবেন, দুনিয়ার ভিতরে আপনি যত নিজেকে লুকায় রাখতে পারবেন, দুনিয়ার ভিতরে নিজেকে যত গোপন রাখতে পারবেন, তত আপনি কামিয়াব। আপনি যদি নিজেকে প্রকাশ করেছেন, আপনি যদি দুনিয়ার জন্য কিছু করেছেন, তা আপনি হেরে গিয়েছেন, আপনি নিজেকে ধ্বংস করে দিয়েছেন। এজন্য ভাইরা আমার, আমরা কোনোভাবেই আল্লাহর বিধানকে লঙ্ঘন করব না। আমরা যতটুকু পারবো, যেভাবে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আমরা মানার চেষ্টা করব। আমরা পরের হক নষ্ট করব না, কারো সম্পদের দিকে আমাদের চোখ থাকবে না, আমাদের কারো সম্পদের দিকে চোখ থাকবে না, আমরা কারো হক নষ্ট করব না, কাউকে কষ্ট দেব না, আল্লাহর ফরজ বিধানগুলো আমরা মেনে চলব। ব্যাস, একজন মানুষ কামিয়াব হওয়ার জন্য এটাই যথেষ্ট। যত কথা কম বলা যায়, শরিয়াতের কোনো বিধান আপনি না জানলে চুপ থাকবেন, শরিয়াতের কোনো বিষয় আপনি না জানলে আপনি চুপ থাকবেন। একজন ব্যক্তি যদি একশোটা হত্যা করে আল্লাহর জান্নাতি হতে পারে, একজন পতিতা নারী যদি একটা কুকুরকে পানি খাওয়ায় আল্লাহর জান্নাতে যেতে পারে, আমি আপনি তো এত অপরাধ করিনি, তাহলে আমি আপনি কেন জান্নাতে যাব না? আমি তো আমি আপনি তো একশো একটা হত্যা করিনি। সুতরাং দুনিয়ার ভিতরে নিজেকে যত সেফ রাখা যায়, নিজেকে যত আল্লাহর জন্য নিজেকে সঁপে দেওয়া যায়, নিজেকে যত আল্লাহর জন্য তৈরি করা যায়, ততই আমরা কামিয়াব হব।